4 নম্বর, আপনি একটা প্রোগ্রাম করেন, জলসা করেন, জলসা করতে গেলে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়, হয় না? আর আজকাল তো জলসাগুলো বাজারে পরিণত হয়েছে। জলসা মানেই দু একটা দুর্ঘটনা ঘটবে, ইসলাম বিরোধী কাজ হবে। জলসা মানে এটা নয় যে এসে কোরআন ও হাদিস শুনতে হবে, এটা নয়। অনেকেই এটাকে সুযোগ করে, ভালো কাজকে সুযোগ মনে করে খারাপ খারাপ কাজ করার চেষ্টা করে। তো আমরা দেখতে পাই জলসা হচ্ছে, ওখানে দুর্নীতিও হচ্ছে, খারাপ কাজও হচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ সৌদি আরবে Makkah madina য় লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোক একই সময়ে জমা হয়ে থাকে, একই সময়ে তাদের পায়খানার ব্যবস্থা করা, একই সময়ে তাদের পানির ব্যবস্থা করা, একই সময়ে তাদের অজুর ব্যবস্থা করা, একই সময়ে বিশৃঙ্খলা থেকে লোকেদেরকে বাঁচানো, একই সময়ে যাতে করে আপোষের মধ্যে লড়াই না হয়ে যায়, এজন্য তারা এমন রুলস তৈরি করেছে। আলহামদুলিল্লাহ কোনোদিন আপনি শুনতে পাবেন না ঝগড়া হয়েছে, লড়াই হয়েছে, ছিনতাই হয়েছে, কোনো কিছুই শুনতে পাবেন না। আপনি আপনার বাড়িতে দেখেন যে ট্যাঙ্কিটা লাগিয়েছেন, মাঝে মধ্যে দেখবেন 5 মিনিট পানি নাই, তারপরে আপনি সুইচ জ্বালিয়ে দিলেন, সুইচ চালানোর উপরে পানি ভরে গেল, কিন্তু 3 বছর 3.5 বছর অতিবাহিত হয়ে গেল, কোনোদিন আমি masjide nabawi র অজুখানা পানি নেই এ ধরনের কোনো কিছু বুঝতে পারিনি। এটা কিভাবে চালাচ্ছে, সারা পৃথিবীর মুসলমানদের আপ্যায়ন কিভাবে হচ্ছে সেটা আপনি দেখেন। হ্যাঁ, আমি এটা বলছি না যে সৌদি আরবে ভুল হয় না, ইসলাম বিরোধী কাজ হয় না, এ কথা আমি বলছি না, কিন্তু তিনাদের কল্যাণের কাজকে যদি একদিকে রাখা হয় আর খারাপ কাজগুলোকে যদি একদিকে রাখা হয়, তো খারাপ কাজ যদি 100 গ্রাম হয় তাহলে কুইন্টালকে কুইন্টাল কল্যাণের কাজ হয়ে যাবে, অর্থাৎ কল্যাণের পাল্লাটা ভারী হয়ে যাবে। কিন্তু তারপরেও আমরা সৌদি আরব নিয়ে কী করছি? কটাক্ষ করছি, কটূক্তি করছি, এটা হয়ে গেল, ওটা হয়ে গেল। আরে ভাই, পৃথিবীর মাসলিহাত রয়েছে, যার কারণে কিছু কাজ করতে হয়, ওনারা ওখানে বাধ্য, যার কারণে ওনারা করে থাকেন, কিন্তু তারপরেও আমরা গালি দিয়ে চলছি। এরপর।